আপনারা দেখেছেন সুইচ গেট গুলো খুলে দেওয়াতে অনেক অঞ্চলে পানি এমন ভাবে এসেছে, ঘরের মধ্যে বৃদ্ধ বাবা মাকে পর্যন্ত কেউ বাঁচাতে পারেনি, ছোট ছোট সন্তানদেরকে বাঁচিয়ে বাঁচাতে পারেনি। এই মানুষের হাহাকার, এই মানুষের অভিশাপ কোথায় যাবে? মানুষের আর্তনাদে আল্লাহর আরশ আরশ যেমন কেঁপে উঠবে, সেই মানুষের অভিশাপে ভারত একদিন নির্মূল হয়ে যাবে, এই আশা রাখি আমরা। সংগ্রামী ভাই বোনেরা, আমরা যেরকম ভাবে ভারতীয় বিভিন্ন জিনিস বর্জন করেছি, ভারতীয় পণ্য বর্জনের মাধ্যমে, ভারতীয় বাণিজ্য বর্জনের মাধ্যমে, ভারতীয় চিকিৎসা খাত বর্জনের মাধ্যমে আমরা ভারতকে দেখিয়ে দিতে চাই, আমরা তোমার বন্ধু ছিলাম, শত্রু যেহেতু হতেই চেয়েছ, আমরা তোমাদের সামনে এখন শত্রুর রূপে দাঁড়াবো, তোমাদেরকে বয়কট করব, তোমাদেরকে প্রতিহত করব, তোমাদের অবৈধ ইচ্ছা কখনো পূরণ করতে দিব না। সবাইকে ভারতীয় পণ্য বর্জনের মাধ্যমে প্রতিবাদ করার জন্য আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শেখ হাসিনা বলেছিল ভারতকে এত কিছু দিয়েছি সে কোনোদিন ভুলবে না। এখন যখন শেখ হাসিনাকে পেয়েছে ভারত, আপনাদেরকে ডুবিয়ে মারার জন্য চেষ্টা করছে। সংগ্রামী ভাই ও বোনেরা, ভারত সারা জীবন আমাদের উপর প্রভুত্ব কায়েম করে চলেছে। আপনারা দেখেছেন বিডিআর বিডিআর সীমান্তে কিভাবে আমাদের বিডিআরদের হত্যা করেছে, পণ্যের ক্ষেত্রে কিভাবে ভারতীয় পণ্যকে পণ্যকে এদেশে প্রচার করার জন্য তারা কিভাবে আগ্রাসন চালিয়েছে। আজকে যখন শেখ হাসিনাকে এখান থেকে এই দেশের মানুষ বিতাড়িত করেছে, সেই দুঃখে সেই কষ্টে শেখ হাসিনার অবৈধ বন্ধু সেই মোদীকে যখন এই আবেদন জানিয়েছে, তখন কিন্তু ভারত বাংলাদেশের মানুষকে পানিতে ডুবিয়ে মারার চেষ্টা করছে। একটা কথা বলে দিতে চাই, মোদী সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, এই দেশের জনগণ, এই দেশের ছাত্র সমাজ যেমন শেখ হাসিনাকে উৎখাত করেছে, বিতাড়িত করেছে, আপনারাও ভুলে যাবেন না, এই দেশের জনগণ, এই দেশের মানুষ আপনাদেরকেও ছাড় দিবে না। এই দেশের জনগণ, এই দেশের মানুষ আন্তর্জাতিক আইনের মাধ্যমে আপনাদেরকেও বিচারের আওতায় আনবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বোনেরা, একটা জিনিস বলে দিতে চাই, আমরা সংগ্রাম করে বেঁচে থাকার মানুষ, আমরা যুদ্ধ করে বেঁচে থাকার মানুষ। ফ্যাসিস্ট সরকার এই দেশের জনগণকে যেমন দাবিয়ে রাখতে পারেনি, বহির্বিশ্বের চাপেও কখনো, ভারতের চাপেও কখনো এই দেশের মানুষ মরে যাবে না। হয়তো আমাদের অনেক ক্ষয়ক্ষতি হবে, ইনশাল্লাহ আমরা সেই ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠবো।